হ্যান্ডেলের কথা বলি তো হ্যান্ডেলটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে এসি বোর্ড। সাথে সাথেই তোমাদেরকে বলবো যে এই গাড়ি যদি স্পেসের কথা বলি তো স্পেসটা কিন্তু স্বাভাবিকভাবে অনেক বেশি আমরা এই গাড়িতে বিশেষ করে দেখতে পাই। সাথে তোমরা যদি চার্জিং এর পয়েন্টের কথা বলো তো চার্জিং এর পয়েন্ট তোমরা এখানে নিচে পেয়ে যাচ্ছ। তো এবার এই গাড়ির সব থেকে বেশি খাসিয়াত যেটা আমি তোমাদেরকে বলবো যে এই গাড়ির কথা বলি তো সেখানে দাঁড়িয়ে এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ একশো তিরিশ অ্যাম্পিয়ারের, সরি একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে এক বছর ইউজমেন্টের। সাথে তোমরা এই গাড়িতে ব্যাক ক্যামেরা কিন্তু পেয়ে থাকো। এখানে যেটা তোমরা পেয়ে যাচ্ছ ব্যাক ক্যামেরা। সাথে সাথে তোমাদেরকে যেটা বলবো মোটর কন্ট্রোলার যদি আমি কথা বলি তাহলে কিন্তু এই গাড়িতে তোমরা বারোশো মোটর বারোশো কন্ট্রোলার পেয়ে যাবে। এবার আমরা বিশেষ করে দেখবো যেটা দেখায় যেটা হচ্ছে বিএস সিক্স এর এখন যে সমস্ত গাড়ি বেরাচ্ছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু জানো তোমরা হেডলাইট প্রোভাইড করছে, যেটা এখানে পুরোটাই কিন্তু লাইট জ্বলছে। সেখানে দাঁড়িয়ে আমি ম্যামকে বলবো এই গাড়ির ওপরে কত টাকা ম্যাম ছাড় থাকছে?
এই গাড়িটার উপরে পাঁচ হাজার টাকা ছাড় পাচ্ছে।
পাঁচ হাজার টাকা ছাড় থাকছে, তাই তো? তো যদি আমি এই গাড়ির বন্ধুরা তোমাদেরকে ফিচার্সের কথা বলি, সামনের দিকটা তোমাদেরকে বলবো। সাথে যদি আমি এই গাড়ির ফ্লেক্সির কথা বলি তো অবশ্যই কিন্তু তোমরা এই গাড়িতে ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। এই ফ্লেক্সি কিন্তু মোটামুটি আমরা এখন দেখতে পাচ্ছি গাড়িতে কিন্তু এখন কম বেশি ফ্লেক্সি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ফ্লেক্সি। যদি আমি ব্যাক ক্যামেরার কথা বলি সেখানে কিন্তু এই গাড়িতে ব্যাক ক্যামেরা তোমরা পাচ্ছ না। হ্যাঁ, এটাই কিন্তু বললাম। এবার যদি আমি মোটরের কথা বলি তো এখানে তোমরা সাড়ে এগারোশো মোটর পেয়ে যাচ্ছে। এই চ্যাসিসটা তোমরা কিন্তু সিঙ্গেল চ্যাসিস পেয়ে যাচ্ছ, কোথাও না কোথাও জয়েন্ট কিন্তু নেই। সেখানে দাঁড়িয়ে এই গাড়ির উপরে কত টাকা ছাড় থাকছে সেটা যদি ম্যাম যদি একটু বলে দেয় যে এই গাড়ির উপরে কত টাকা ছাড়।
এই গাড়িটার ওপরও পাঁচ হাজার টাকা ছাড় চলছে, শুধুমাত্র চার দিনের জন্য।
আচ্ছা, এই গাড়িটার উপরেও পাঁচ হাজার টাকা। আচ্ছা, আমরা যেটা জানি যে এই গাড়িতে বিশেষ করে ড্রাইভার ড্রাইভার কেবিনটা আমার কাছে কোথাও জানি কমই আছে। এটা আমি আগের গাড়িটা যেটা দেখালাম তোমাদেরকে, এই গাড়িটা আমার কাছে কোথাও না কোথাও কম জিনিসের আমি মনে হয় আমার লাগছে, কারণ একটা দরকার জনপ্রিয় হয় এই এই কথা গাড়িটা দেখতে পাচ্ছি। এর আগের গাড়িটা দেখলাম বাটারফ্লাই গাড়ি, ওই গাড়ি কিন্তু এই গাড়িটা অনেকটা। এখানে আমরা যেটা একটা ট্যাব মিটার ওখানে পাচ্ছি না, ডিজিটাল মিটার পাচ্ছি। তো ডিজিটাল মিটারটা একটু দেখাতে বলবো। ওই গাড়ির সাথে এই গাড়ির কিছুটা কিন্তু পার্থক্য অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করেছে। সাথে যদি আমি এই গাড়ির ক্যামেরার কথা বলি তো এই গাড়িতে তোমরা ক্যামেরা কিন্তু পাচ্ছ না। এখানে পেয়ে যাচ্ছ ঢোল মিউজিক, সাথে পেয়ে যাচ্ছ এখানে একটা পাখা, সাথে এসি বোর্ড তো অবশ্যই তোমাদেরকে থাকছে, যেটা আমি তোমাদেরকে বলে বলছি যেটা। এবার আমরা এখানে দেখলাম যেটা হচ্ছে চার্জ কিন্তু একদমই না, এখানে তোমরা পেয়ে যাচ্ছ পুরো। তো এখানে যদি আমি ব্রেক ব্রেকের হ্যান্ডেলের কথা বলি তো হ্যান্ডেলটাও কিন্তু তোমরা এই গাড়িতে বিশেষ করে টোটোর মধ্যেই পেয়ে যাও। আর যদি আমি পিছনের স্পেসের কথা বলি তো পিছনের স্পেসও কিন্তু তোমরা অটোরই স্পেস তোমরা পাও। বাকি এই গাড়ি সম্বন্ধে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা যদি দেখবার হয় অবশ্যই নিচে গিয়ে দেখতে পারো। এবার আমরা এই গাড়িটা আমরা বলছি কি থাকছে এই গাড়িতে কিন্তু বিশেষ তোমাদেরকে ছাড় দিচ্ছে, যেটা হচ্ছে এই গাড়ির আশা করি সত্যি তোমরা দেখতে পাচ্ছ সারিবদ্ধ হয়ে প্রচুর গাড়ি আজকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে বিশেষ করে আমরা দেখবো কি থাকছে এই গাড়িতে, অফার কি থাকছে, যেটা হচ্ছে আজকে তোমাদেরকে বিশেষ করে অফারের ভিডিও সেখানে আমি তোমাদেরকে দেখাতে বলবো, যেটা হচ্ছে এখানে এক্সাইড থেকে শুরু হচ্ছে আর একদম লাস্ট আমরা শেষ করছি আরসিতে এখন ক্লাস। হ্যাঁ বন্ধুরা, এই আরসিতে এখন ক্লাসের দাম কত থাকছে এছাড়া বিস্তারিত কিন্তু আজকে আমরা জেনে যাবো। এর সাথে সাথে তোমাদেরকে বলবো যারা এই ধরনের গাড়ি কিনতে চাইছে, যেটা হচ্ছে মূলত এছাড়া হচ্ছে ইকো, এছাড়া আরসিতে এখন ক্লাস, সাথে সাথে এটা হচ্ছে এক্সাইড গাড়ি। হ্যাঁ বন্ধুরা, এই এক্সাইড গাড়ি কিন্তু তোমরা প্রচুর চাহিদা এই সময় দেখাচ্ছ, এটা তোমাদের মনে একদম লেগে গেছে। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই আজকে জেনে যাচ্ছি যে কি অফার তোমাদের থাকছে, অফারটা দিচ্ছে কে, সেটাও তো অবশ্যই একটু জানতে হবে। তো আজকে অফার দিচ্ছে যেটা হচ্ছে বারাসাত এন্টারপ্রাইজ, আর তারা কি এটা হচ্ছে আরিফ গাড়ি। হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমরা চলে যাব ম্যামের কাছে, ম্যামের থেকে পুরোটা জানবো কি থাকছে ছাড়, সাথে সাথে প্রত্যেকটা গাড়ির কি ফিচার, এর সাথে সাথে কি মোটর থাকছে, কি কন্ট্রোলার থাকছে, এর সাথে কি ব্যাটারি থাকছে, হ্যাঁ এইগুলো কিন্তু আজকে আমরা পুরোটাই কমপ্লিটলি জানবো। চলো জেনে নেওয়া যাক ম্যামের কাছে। তো আমরা বন্ধুরা ম্যামকে পেয়ে গেছি। তো ম্যাম, এক্সাইড থেকে আজকে আমরা শুরু করব, ঠিক আছে?
হ্যাঁ,
তো এক্সাইডের এখন বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজ কত টাকার ছাড় দিচ্ছে?
এই মুহূর্তে এক্সাইড নিওর ওপর ছাড় হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তো এর ফিচার সম্বন্ধে যদি বলি, তো সেটা কি আমি বলবো কি আপনি বলবেন?
আপনি বলুন।
আচ্ছা, তা আমি বলবো। তো বন্ধুরা, এই এক্সাইড সম্বন্ধে কিন্তু তোমাদেরকে এর আগে অনেক বলেছি, সেখানে ম্যামের থেকে আমরা জেনে নিলাম যেটা হচ্ছে দাম। এই দামটা বিশেষ করে কিন্তু ভ্যারি করছে প্রত্যেকটা গাড়ির উপরে, যেটা ছাড় থাকছে তোমাদের বিশেষ করে চার দিনের। হ্যাঁ, তো এর উপরে সাত হাজার টাকা ছাড় দিচ্ছে, সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে সাসপেনশন, তোমরা এখানে দেখতেই পেলে প্রথমে, সাথে সাথে দুই পাশে দুটো হেডলাইট। যদি আমি হেডলাইটের কথা বলি, তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট কিন্তু তোমরা এর এই আলোটা তোমরা পেয়ে যাও, সাথে একটা ওয়াইপার পেয়ে যাচ্ছ, ওয়াইপারটাও কিন্তু স্বাভাবিকভাবে সত্যি খুবই সুন্দর। সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ কি স্ক্রিন টাচ মিটার। আমরা এর আগে কোনো গাড়িতেই কিন্তু আমরা স্ক্রিন টাচ মিটার এখনো অবধি দেখিনি, সে জায়গায় দাঁড়িয়ে এই গাড়িতে কিন্তু আমরা প্রত্যেকটা স্ক্রিন টাচ পেয়ে যাচ্ছি। সেখানে দাঁড়িয়ে তোমার ইউএসবি যদি কথা বলি, এখানে একটা পেয়ে যাচ্ছ, সাথে সাথে তোমরা এখানেও একটা ইউএসবি পেয়ে যাচ্ছ। যদি ওভারঅল এই সামনের পজিশনের কথা বলি, তো অস্বাভাবিক লুক তোমাদেরকে প্রোভাইড করে। যদি আমি হ্যান্ডেলের কথা বলি, তো হ্যান্ডেলটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে এসি বোর্ড। সাথে সাথেই তোমাদেরকে বলবো যে এই গাড়ি যদি স্পেসের কথা বলি, তো স্পেসটা কিন্তু স্বাভাবিকভাবে অনেক বেশি আমরা এই গাড়িতে বিশেষ করে দেখতে পাই। সাথে তোমরা যদি চার্জিং এর পয়েন্টের কথা বলো, তো চার্জিং এর পয়েন্ট তোমরা এখানে নিচে পেয়ে যাচ্ছ। তো এবার এই গাড়ির সব থেকে বেশি খাসিয়াত যেটা আমি তোমাদেরকে বলবো, যে এই গাড়িটাও কিন্তু আমরা একটা ফ্লেক্সি পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এর আগে যতগুলো গাড়ি আমরা দেখেছি এক্সাইড নিও, সেখানে কিন্তু আমরা ফ্লেক্সি পাইনি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এটা হাই ফিচার দিয়ে তোমাদেরকে প্রোভাইড করছে। সেখানে দাঁড়িয়ে যারা এই গাড়িটা নিতে চাইছো, ম্যাম বলে দিল দামের ব্যাপারটা, যেটা হচ্ছে সাত হাজার টাকা বিশেষ করে কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছ। তো এই গাড়ি যদি আমি ব্যাটারি এছাড়া মোটরের কথা বলি, তো সেখানে দাঁড়িয়ে এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ একশো তিরিশ অ্যাম্পিয়ারের, সরি একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে এক বছর ইসমেলের। সাথে তোমরা এই গাড়িতে ব্যাক ক্যামেরা কিন্তু পেয়ে থাকো। এখানে যেটা তোমরা পেয়ে যাচ্ছ ব্যাক ক্যামেরা। সাথে সাথে তোমাদেরকে যেটা বলবো, মোটর কন্ট্রোলার যদি আমি কথা বলি, তাহলে কিন্তু এই গাড়িতে তোমরা বারোশো মোটর বারোশো কন্ট্রোলার পেয়ে যাবে। এবার আমরা বিশেষ করে দেখবো যেটা হচ্ছে সোডিকো কোম্পানি। এই সোডিকো কোম্পানির বিয়ন আমরা এর আগে দেখেছি অনেক মডেল, সেখানে দাঁড়িয়ে আজকে আমরা দেখছি কি সোডিকো কোম্পানির একটা বিয়ন মডেল। এই বিয়ন মডেলে কিন্তু আমরা এর আগে দেখেছি, সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে ফিচার্সের সম্বন্ধে একটু বলবো। যেটা তোমরা এই যে সোডিকো লোগোটা তোমরা দেখছো, এই লোগোটা কিন্তু বিশেষ করে লাইটে তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছে। যদি আমি একটু তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে বিএস সিক্স এর এখন যে সমস্ত গাড়ি বেরাচ্ছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু জানো তোমরা হেডলাইট প্রোভাইড করছে, যেটা এখানে পুরোটাই কিন্তু লাইট রয়েছে। সেখানে দাঁড়িয়ে আমি ম্যামকে বলবো এই গাড়ির ওপরে কত টাকা ম্যাম ছাড় থাকছে?
এই গাড়িটার উপরে পাঁচ হাজার টাকা ছাড় পাচ্ছে।
পাঁচ হাজার টাকা ছাড় থাকছে, তাই তো? তো যদি আমি এই গাড়ির বন্ধুরা তোমাদেরকে ফিচার্সের কথা বলি, সামনের দিক দিয়ে তোমাদেরকে বলবো, এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে অ্যালুইল হুইল, এছাড়া তিন পঁচাত্তর বারো টায়ার। যদি আমি টায়ারের কথা বলি, গাড়িতে টায়ার পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির টায়ারের ওয়ারেন্টির কথা বলি, সেটা তোমরা দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। সাথে সাথে তেতাল্লিশ এম এম সকাল পেয়ে যাচ্ছ, যেটা আমি লাইট ফাংশনটা বলে দিলাম। বাকি এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে একটা ট্যাব মিটার পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, বাকি যে সমস্ত গাড়িতে আমরা দেখেছি এতটুকু ছোট একটা ট্যাব মিটার আমরা প্রোভাইড করেছে বা দেখেছি, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে খুব সুন্দর বড় একটা ট্যাব মিটার তোমাদেরকে প্রোভাইড করেছে। সাথে এই লুকটা যদি আমি একটু দেখাতে বলি দাদাকে, তো দেখাচ্ছি তোমাদেরকে যে অস্বাভাবিক লুকটা কিন্তু আমি এখানেও দেখতে পাই। যদি আমি ড্রাইভার কেবিনের স্পেসের কথা বলি, স্পেসটা স্বাভাবিকভাবে সত্যি খুব বেশি স্পেস আমি কোথাও না কোথাও মনে করছি, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কতটা ক্লিয়ারেন্স তোমাদেরকে প্রোভাইড করছে। বাকি এই গাড়িতে যদি আমি তোমাদেরকে বলি যে এটা কি থাকছে আর কি থাকছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে একটা গোল মিউজিক পেয়ে যাচ্ছ, সাথে একটা পাখা পেয়ে যাচ্ছ, এছাড়া এসি বোর্ডও পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এর সাথে সাথে তোমাদেরকে বলবো যেটা আমরা এর আগের গাড়িতে দেখলাম চার্জিং সিস্টেমটা, তো চার্জিং সিস্টেমটাও তোমরা কিন্তু এখানে পিছনে প্রোভাইড করে দিচ্ছে। সাথে যদি আমি এই গাড়ির ফ্লেক্সির কথা বলি, তো অবশ্যই কিন্তু তোমরা এই গাড়িতেও ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। তো এই ফ্লেক্সি কিন্তু মোটামুটি আমরা এখন দেখতে পাচ্ছি গাড়িতে কিন্তু এখন কম বেশি ফ্লেক্সি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ফ্লেক্সি। যদি আমি ব্যাক ক্যামেরার কথা বলি, সেখানে কিন্তু এই গাড়িতে ব্যাক ক্যামেরা তোমরা পাচ্ছ না। হ্যাঁ, এটাই কিন্তু বললাম। এবার যদি আমি মোটরের কথা বলি, তো এখানে তোমরা সাড়ে এগারোশো মোটর পেয়ে যাচ্ছ। যদি কন্ট্রোলের কথা বলি তো হাজার এগারোশো কন্ট্রোলার পাচ্ছ। যদি ওয়ারেন্টির কথা বলি, এই গাড়িতে প্রত্যেকটা পার্টসে কিন্তু দু বছরের তোমরা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ।
সাথে যেটা আমরা হ্যান্ডার দেখি, এই হ্যান্ডার কিন্তু আমাদের এখানে খুব শক্তপোক্ত দিয়ে প্রোভাইড করেছে, কারণ এখানে পুরোটা পাইপ দিয়ে প্রোভাইড করেছে। আমরা কিন্তু এর আগে যে সমস্ত গাড়ি দেখেছি একটা প্লাস্টিক হ্যান্ডার থাকতো, সেখানে দাঁড়িয়ে খুব সুন্দর মজবুত এখানে প্রোভাইড তোমাদের করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এরপর আমরা দেখবো যেটা, যে সামনের দিকে এসে একটু দেখাতে বলবো তারাকে যে এই গাড়ির হ্যাঁ একদম কিন্তু নতুন যদি বলি কোথাও পাওয়া যাবে না, কিন্তু এখানে আজকে তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে পশ্চিমবাংলাতে পেয়ে যাচ্ছ। এর আগে তোমরা অবশ্যই কিন্তু গাড়ি দেখেছো যেটা কিনা পশ্চিমবাংলায় কিন্তু তোমরা দেখো, সেখানে এই গাড়িটা যদি পরিচিত করে তোমাদেরকে, তাহলে এই গাড়িটা থাকছে তোমাদের হচ্ছে সোডিকো এক্সপ্রেস প্লাস। হ্যাঁ, এই এক্সপ্রেস প্লাস নিয়েও কিন্তু তোমরা এর আগে অবশ্যই তোমরা ভিডিও দেখেছো। যদি আমি এই গাড়ির ওভারঅল যদি কথা বলি, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পাইপ, যে বার দিয়ে পাইপ, এছাড়া বার যে সমস্ত মেটেরিয়ালস এটাতে ব্যবহার হয়েছে অস্বাভাবিক। আর তার সাথে সাথে তোমাদেরকে বলবো একটু দেখাতে যে এই চ্যাসিসটা তোমরা কিন্তু সিঙ্গেল চ্যাসিস পেয়ে যাবে, কোথাও না কোথাও জয়েন্ট কিন্তু নেই। সেখানে দাঁড়িয়ে এই গাড়ির উপরে কত টাকা ছাড় থাকছে সেটা যদি ম্যাম যদি একটু বলে দেয় যে এই গাড়ির উপরে কত টাকা ছাড়।
এই গাড়িটার ওপরও পাঁচ হাজার টাকা ছাড় চলছে, শুধুমাত্র চার দিনের জন্য।
আচ্ছা, এই গাড়িটার উপরেও পাঁচ হাজার টাকা ছাড়। আচ্ছা, আমরা যেটা জানি যে এই গাড়িতে বিশেষ করে সোডিকো কোম্পানির প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা পার্টে কিন্তু আমরা দু বছরের ওয়ারেন্টি পাই। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি এই গাড়ি নিতে চাও অবশ্যই নিতে পারো। যদি আমি ফিচারের কথা বলি, এই গাড়ি এই গাড়িটা তোমরা অ্যালুমিনিয়াম হুইল টায়ার পেয়ে যাও। টায়ারের কথা বলি তিনশো দুশো বারো, এছাড়া এমআরএফ এর টায়ার, এটা তো তোমরা এটা হচ্ছে দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। সাথে যদি আমি এই পাশের কথা বলি, তো এই পাশে তোমরা দেখতে পাচ্ছ যেটা ড্রাইভার কেবিনের ড্রাইভার কেবিনটা আমার কাছে কোথাও জানি একটু কমই আছে।
ক্যামেরা একটু কাজ বাজ কর, ফোন কত মারবি, কাজ বাজ কর।
এটা আমি আগের গাড়িটা যেটা দেখালাম তোমাদেরকে, এই গাড়িটা আমার কাছে কোথাও না কোথাও একটু কম স্পেস আমি মনে হয় আমার লাগছে, কারণ এই স্পেসটা সত্যি একটা দরকারজনক মনে হয়। এই এই বাটারফ্লাইটা দেখতে পাচ্ছ, এটা এর আগের গাড়িতে দেখলাম কিন্তু এই বাটারফ্লাইটা ওই গাড়ি থেকে কিন্তু এই গাড়িটা অনেকটা বড়, যেটা হচ্ছে এই বাটারফ্লাই। বাকি তোমরা এখানে দেখতে পাচ্ছ হাতল থেকে শুরু করে সমস্ত পার্ট সত্যি অসাধারণ, খুব মজবুত তোমাদেরকে প্রোভাইড করেছে। তাহলে এই গাড়ি যদি আমি তোমার ব্যাক ক্যামেরার কথা বলি, সেখানে এই গাড়িটা কিন্তু তোমার ব্যাক ক্যামেরা পাবে। যেটা আমরা জানছিলাম এতক্ষণ ধরে, প্রত্যেকটা যেটা তুমি বললে এক্সাইড গাড়িতে পাঁচ হাজার সাত হাজার টাকা ছাড় থাকছে, এখানে তুমি যেটা বললে পাঁচ হাজার করে ছাড় থাকছে।
সাত হাজার টাকা ছাড়, পাঁচ হাজার টাকা করে থাকছে।
তবে যদি আমি বলি যে প্রত্যেকটা সোডিকো কোম্পানির গাড়িতে তো দু বছর করেই ওয়ারেন্টি থাকে সমস্ত পার্টসে, তাই দেখুন।
হুম।
তো এখানে আমরা সব থেকে বেশি যেটা আমরা দেখছি বন্ধুরা, এটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সত্যি খুব ভালো রেসপন্স পাচ্ছে, যেটা হচ্ছে এই গাড়ি এক্সপ্রেস এক্সপ্রেস প্লাস। সাথে কমেটের যদি আমি কথা বলি, কমেটটাও কিন্তু সত্যি খুব ভালো তোমার পারফরমেন্স করছে এই সময় দাঁড়িয়ে। যদি আমি এই গাড়ির কথা বলি, ওভারঅল এই গাড়ির কথা বললে অনেক কম হবে। সেখানে দাঁড়িয়ে যারা বিশেষ করে কমেট নিয়ে চালাচ্ছে তাদের সাথে অবশ্যই তোমরা একটু কথা বলে জিজ্ঞাসা করে নিতে পারো। যে আমি একটু ফিচার্সের সম্বন্ধে বলবো, আমি এর আগে একটা ট্যাব মিটার তোমাদেরকে দেখালাম, সেখানে দাঁড়িয়ে খুবই চওড়া একটা ট্যাব মিটার তোমরা দেখেছো। এখানে একদম সিম্পল একটা একদম খুব সুন্দর একটা স্পেস দিয়ে পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ট্যাব মিটার। হ্যাঁ, সাথে এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ ক্যামেরা, এছাড়া মাইক, এছাড়া যেটা হচ্ছে তোমাদেরকে বললাম এসি বোর্ড, এই এসি বোর্ড তোমাদেরকে প্রোভাইড করে। যদি আমি ওভারঅল এই গাড়ির স্পেসের কথা বলি, অসাধারণ স্পেস এই গাড়িটা আমরা দেখতে পাই। যদি আমি ফ্লেক্সির কথা বলি, তো এই গাড়িতে কিন্তু আমরা ফ্লেক্সি পাই, এটা কিন্তু আমাদের একটা আমাদের একটা মাইনাস পয়েন্ট বা প্লাস পয়েন্ট যাই বলো তোমরা বলতে পারো। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্যামেরা। যদি আমি এই গাড়ির দামের বিষয়ে বলি, তো দামের বিষয়ে তোমাদেরকে অবশ্যই ম্যাম বলে যেহেতু আমি বলতে পারি না। তো আরেকটা ফিচার্স তোমাদেরকে বলবো, যেটা অন্য অন্য গাড়িতে কিন্তু তোমরা পাও না, প্যাসেঞ্জারের জন্য বিশেষ করে একটি চার্জিং সিস্টেম প্রোভাইড করেছে, যেটা হচ্ছে সোডিকো কোম্পানি। এর সাথে সাথে তোমাদেরকে বলবো, এখানে এক্সট্রা করে কিন্তু তালা তোমাদেরকে লাগাতে হবে না, প্রত্যেকটা কিন্তু এখানে তালা প্রোভাইড করে দিয়েছে, যেটা হচ্ছে তোমরা চাবি দিয়ে খুলতে পারছো বা কাজ করতে পারছো। যদি আমি সিটের কোয়ালিটির কথা বলি, তো এই সিটে কিন্তু বিশেষ করে এক বছরের ওয়ারেন্টি তোমরা পেয়ে যাও, বিশেষ করে এই কমেট। তো দামের ব্যাপারটা যদি আমি জিজ্ঞাসা করি, ম্যাম এই গাড়ির দামের ব্যাপারটা যদি হয়, তো সেখানে এই গাড়িতে কত টাকা ছাড় থাকে?
এই গাড়িটার ওপরে সেম পাঁচ হাজার টাকা।
এতক্ষণে আমরা বিশেষ করে দেখে নিয়েছি যেটা হচ্ছে সোডিকো কোম্পানির তিনটে মডেল। হ্যাঁ বন্ধুরা, এবার সোডিকো কোম্পানি যেটা আমরা জানি প্রত্যেকটা পার্টসে কিন্তু যেটা হচ্ছে দু বছরের করে ওয়ারেন্টি থাকে। সাথে তোমাদেরকে এখন নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে এলে তোমরা বিশেষ করে প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার টাকা করে ছাড় পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে চার দিনের জন্য। হ্যাঁ বন্ধুরা, সাথে আজকে আমরা দেখে নেব আর একটা কোম্পানির গাড়ি, যেটা হচ্ছে মুনস্টোন কোম্পানি। হ্যাঁ, এই মুনস্টোন কোম্পানির গাড়ির যদি আমি কথা বলি, ওভারঅল লুক কিন্তু এই গাড়িতে সত্যি খুবই ভালো একটা লুক দিয়ে তোমাদেরকে এই গাড়িটা প্রোভাইড করে। সাথে এই গাড়িতে যদি আমি তোমাদেরকে লাইটের কথা বলি, তো লাইটটা দেখতে পাচ্ছ তোমরা অস্বাভাবিক লাইট দিয়েছে। সাথে যদি আমি সাসপেনশনের কথা বলি, যেটা হচ্ছে সকার, সেখানে তোমরা তেতাল্লিশ এম এম সকার পেয়ে যাও। সাথে যেটা আমি একটু দেখাতে বলবো, ব্রেক ড্রামও কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাও। এছাড়া অ্যালয় হুইল পেয়ে যাও। সাথে তোমাদেরকে এক্সট্রা করে ফোকাস লাইট তোমাদেরকে এই গাড়িতে কিন্তু প্রোভাইড করে। যদি আমি এই গাড়ির কেবিনের উঠে তোমাদেরকে দেখাই, তো এই গাড়িতে কিন্তু আমার ব্যক্তিগত মতে সত্যি খুব ভালো লাগে। কারণ কি, এই গাড়ির যে স্পেস তোমাদেরকে প্রোভাইড করে সত্যি অস্বাভাবিক স্পেস বিশেষ করে প্রোভাইড করে। বাকি যদি আমি বলি, এখানে কিন্তু তোমরা ট্যাব মিটার পাও না, এখানে একটা ডিজিটাল মিটার তোমরা পেয়ে যাচ্ছ। সাথে এখানে তোমরা কিন্তু ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে কেবিন লাইট। এই কেবিন লাইট কিন্তু কালারিং কেবিন লাইট তোমরা পেয়ে যাচ্ছ। এখানে সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছ। বাকি যেটা আমি তোমাকে বললাম, এই বাটারফ্লাইয়ের যে এই স্পেসটা অনেক অনেক বেশি থাকে। এখানে তোমরা একটা কেবি ইয়ে বাস্কেট পেয়ে যাচ্ছ, ড্রাইভার সুবিধা অর্থে অনেক কিছু কাগজ বা জলের বোতল অনেক কিছু রাখতে পারছে। সাথে যদি আমি পার্কিং ব্রেকের কথা বলি, তো পার্কিং ব্রেক তোমরা এই সাইডে পেয়ে থাকো। যদি এই ফুড রেসের কথা বলি, তো ফুড রেসটা তোমরা দেখেছো এর আগে যে সমস্ত জিজা গাড়ির আমি দেখেছি, তো জিজা গাড়ির কিছুটা সেই সেম ফিচার্সে কিছুটা দেখা যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা এখানেও কিন্তু তোমাদেরকে চাবি সিস্টেম দিয়ে প্রোভাইড করছে, যেটা হচ্ছে লক থাকছে চাবি সিস্টেমে। সাথে এসি বোর্ড দেখেছি, তবে এখানে জানি এসি বোর্ডটা কোথাও জানি একটু কমা কমা আমার কাছে মনে হয়েছে, কারণ এর আগে আমি দেখেছি যে সমস্ত এসি বোর্ড গুলো, সেখানে কিন্তু খুব সুন্দর এসি বোর্ড তোমাদেরকে প্রোভাইড করেছে, এটা হচ্ছে কটনের। এখানে আমি দেখছি কেবলমাত্র হ্যাঁ এসি বোর্ড তো অবশ্যই আছে। বাকি যদি আমি এই পিছনের কথা বলি, তো পিছনেও তোমরা কিন্তু স্পেসের যে জায়গাটা থাকে সত্যি খুবই ভালো স্পেস তোমাদেরকে এই গাড়িতেও প্রোভাইড করে। আমি বাকি গাড়িতে দেখেছি যেটা হচ্ছে এই স্পেসে এই সিটটা কিছুটা উপরে থাকে, এটা কিছুটা নিচে থাকে, সেখানে দাঁড়িয়ে এই গাড়িতে কিন্তু পুরো ওভারঅল একদম সেম থাকে, কোথাও উঁচু বা নিচু দেখতে পায় না। যদি আমি চার্জিং সিস্টেমের কথা বলি, তো চার্জিং সিস্টেম বিশেষ করে তোমরা কিন্তু এই গাড়িতে সামনে পেয়ে থাকো, দেখাবো অবশ্যই। তবে এই গাড়িতে তোমরা একটা ভালো ফিচার্স পেয়ে যাও, যেটা হচ্ছে ফ্লেক্সি তো অবশ্যই এই গাড়িতে থাকছে না। তো অবশ্যই তোমাদেরকে বলবো এই গাড়িতে কি থাকে। এই গাড়িতে থাকে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, সাথে যদি আমি ওয়ারেন্টি কথা বলি এক বছরের ওয়ারেন্টি থাকে। ব্যাটারি যদি কথা বলি, তো ব্যাটারি তোমরা একশো চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি পেয়ে যাও। তো সাথে সাথে যদি আমি বলি গাড়ির ওভারঅল চ্যাসিসের ওয়ারেন্টির কথা, সেখানে কিন্তু তোমরা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাও। যদি আমি এখানে পিছন দিকটা দেখাতে বলি, তো পিছনটা তোমরা দেখতে পাচ্ছ খুব খুব সুন্দর একটা কভারিং সিস্টেম দিয়ে প্রোভাইড করছে। তবে বেসিক্যালি আজকে আমরা জেনে যাচ্ছি যে তোমরা কিন্তু আজকে নিউ এমসি এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার টাকা করে ছাড় পেয়ে যাচ্ছ। এখানেও কিন্তু আর একটা মডেল দিয়ে তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে মনস্টন গাড়ির আর একটা মডেল। তো এখানে সেম ফিচার্স বলতে অনেক কিছুই আলাদা, অনেক কিছুই আছে। তবে এই গাড়ির সম্বন্ধে তোমরা কিন্তু এর আগে অনেক ভিডিও দেখেছো, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে কিছুটা বলে রাখছি, যেটা এই গাড়িতে তোমরা এখানে তোমরা যেটা দেখলে সকার সেম সকারই থাকছে, তবে কিছুটা আলাদা থাকছে যেটা লুকে, হ্যাঁ লুক কিছুটা আলাদা তোমাদেরকে করেছে। বাকি I card অ্যাপ্রুভালের যদি কথা বলি, প্রত্যেকটা গাড়ি কিন্তু তোমরা এখানে I card approval অবশ্যই পেয়ে যাও। এবার আমরা যেটা দেখছিলাম, যেটা ওখানে আমরা দেখলাম একটা বড় বাস্কেট, সেখানে একটা ছোট বাস্কেট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যদি এখানে গাড়ির স্পিডের কথা বলি, তো স্পিডটা তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে স্পিড পেয়ে যাচ্ছ। এখানে আমরা যেটা একটা ট্যাব মিটার ওখানে পাচ্ছি না, ডিজিটাল মিটার পাচ্ছি, তো ডিজিটাল মিটারটা একটু দেখাতে বলবো। ওই গাড়ির সাথে এই গাড়ির কিছুটা কিন্তু পার্থক্য অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করেছে। সাথে যদি আমি এই গাড়ির ক্যামেরার কথা বলি, তো এই গাড়িতে তোমরা ক্যামেরা কিন্তু পাচ্ছ না। এখানে পেয়ে যাচ্ছ ঢোল মিউজিক, সাথে পেয়ে যাচ্ছ এখানে একটা পাখা।
সাথে এসি বোর্ড তো অবশ্যই তোমাদেরকে থাকছে, যেটা আমি তোমাদেরকে বলে বলছি যেটা। এবার আমরা এখানে দেখলাম যেটা হচ্ছে চাবি সিস্টেম থাকছে, এখানে কিন্তু চাবি সিস্টেম তোমরা পাচ্ছ না। সাথে যেটা ব্রেক, পার্কিং ব্রেকের কথা যেটা বলি, সেটা কিন্তু পার্কিং ব্রেক সেম সেম কিন্তু দেখতে পাচ্ছি। বাকি যদি আমি এই গাড়ির আর বাকি ফিচার্সের কথা বলি, তবে খুব বেশি একটা পার্থক্য আমার জানি কোথাও মনে হয়নি, তবে সেম ফিচার্সই দেখতে পাচ্ছি এই গাড়িটা। তবে মনস্টার গাড়ির কোম্পানিতে বিশেষ করে কিন্তু পাঁচখানা মডেল তোমরা পেয়ে যাও। তো পাঁচটা মডেলই কিন্তু বিশেষ করে এভেলেবেল এই শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যেটা ওই গাড়িতে আমরা ফ্লেক্সি পাইনি, কিন্তু এই গাড়িতে কিন্তু আমরা বিশেষ করে ফ্লেক্সিটা পেয়ে যাচ্ছি। ফ্লেক্সি পাচ্ছি, সাথে যেটা আমরা লাইটের যে কিছুটা দেখলাম, যে লাইটের কিছুটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু পার্থক্য থাকছে। ওখানে দেখতে পেলাম আমরা একটা তিনটে পরপর সারিবদ্ধ হয়ে আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লুক দিয়ে তোমাদেরকে প্রোভাইড করেছে। হ্যাঁ বন্ধুরা, তো বাকি যদি আমি এই গাড়ির ওভারঅল কথা বলি, তো মনে হয় না কোথাও কোথাও কম, আমার কাছে তো একদমই লাগেনি। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো যে মনস্টার গাড়ি যদি তোমাদের কিনবার হয় অবশ্যই চলে আসতে পারো চলে আসতে পারো আরিফবাড়ি নিউ এমসি এন্টারপ্রাইজের সাথে নাম্বার অবশ্যই থাকছে। এবার আমরা জেনে যাবো যে পশ্চিমবাংলার মধ্যে সব থেকে top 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 top, সেখানে কোথাও কমই তোমাদেরকে বলবো না, যেটা হচ্ছে হ্যাঁ এই আরসিজে সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো। এই সামনের দিক দিয়ে যদি তোমরা দেখো, কোথাও জানি মনে হয় না এটা একটা টোটো, এখানে টোটালটাই মনে হয় কি একটা অটো। হ্যাঁ, এই অটো ফিচারেই কিন্তু আমরা এখন এই আরসিজে অ্যাটম প্লাস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে দু হাজার চব্বিশ মডেলে। এখানে তোমরা একটা খুব সুন্দর একটা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে আরসিজে অ্যাটম প্লাস নিয়ে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সাথে যদি আমি সাসপেনশনের কথা বলি, তো সাসপেনশনটাও কিন্তু তোমরা এখানে একদম অটোরই সাসপেনশন তোমরা পেয়ে থাকো। যদি আমি ব্রেকের কথা বলি, তো এই গাড়িতে কিন্তু বিশেষ করে অয়েল ব্রেক তোমরা কিন্তু পেয়ে যাও। তো অয়েল ব্রেক তোমরা ওখানে দেখতে পাচ্ছ, একদম অয়েল ব্রেক ওখানে তোমাদেরকে থাকছে। সাথে যদি আমি পার্কিং ব্রেকের কথা বলি, তো পার্কিং ব্রেকটা কিন্তু তোমরা বিশেষ করে এইখানে পেয়ে যাও। আমরা বাকি গাড়িতে যে সমস্ত দেখেছি কিন্তু সেই ফিচার্সে কিন্তু একদমই না, এখানে তোমরা পেয়ে যাচ্ছ পুরো। তো এখানে যদি আমি ব্রেক ব্রেকের হ্যান্ডেলের কথা বলি, তো হ্যান্ডেলটাও কিন্তু তোমরা এই গাড়িতে বিশেষ করে টোটোর মধ্যেই পেয়ে যাও। আর যদি আমি পিছনের স্পেসের কথা বলি, তো পিছনের স্পেসও কিন্তু তোমরা অটোরই স্পেস তোমরা পাও। বাকি এই গাড়ি সম্বন্ধে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা যদি দেখবার হয় অবশ্যই নিচে গিয়ে দেখতে পারো। এবার আমরা এই গাড়িটা আমরা বলছি কি থাকছে এই গাড়িতে, কিন্তু বিশেষ তোমাদেরকে ছাড় দিচ্ছে, যেটা হচ্ছে এই গাড়ির ওপরেও তোমাদের কিন্তু পাঁচ হাজার টাকা বিশেষ করে ছাড় তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই বলো না। তবে এই গাড়ির ফিচার্সের সম্বন্ধে যদি একটু বলি, এই গাড়িতে থাকছে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। যদি ওয়ারেন্টির কথা বলি, সেখানে এক বছর ওয়ারেন্টি থাকছে। সাথে যদি আমি ব্যাটারির কথা বলি, দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, যেটা থাকছে। তো যদি আমি ওভারঅল এই গাড়ির কথা বলি, তো সব দিক দিয়েই মোটামুটি মোটা মোটামুটি বলা যায় কি পুরোটাই অটো ফিচার্স তোমাদেরকে। যদি আমি কথা বলি, এটা পুরোটাই অটোর ফিচার্সই তোমাদেরকে প্রোভাইড করে। আজকের দিনে দাঁড়িয়ে বললাম, যেটা আজকে নিউ এমসি এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা বিশেষ করে সাত হাজার থেকে পাঁচ হাজার টাকা অবধি ছাড় পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গাড়ির সম্বন্ধে আমি তোমাদেরকে বলে দিলাম। এছাড়া প্রত্যেকটা গাড়ি যদি দেখবার হয় অবশ্যই নিচে গিয়ে দেখতে পারো, প্রত্যেকটা গাড়ির ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। সাথে সাথে তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেল দিয়ে তোমরা প্রমোট করতে চাও তোমাদের বিজনেস, সেখানে দাঁড়িয়ে আমার নাম্বার অবশ্যই তোমরা লিখে রাখতে পারো, nine nine double three zero two double eight three double five এই নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে কিন্তু তোমাদের যে কোনো বিজনেস প্রমোট তোমরা করে নিতে পারছো। তো আমার নাম্বার অবশ্যই ডিসক্রিপশনে থাকবে, তোমরা অবশ্যই চেক করে নিতে পারো। তো আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই।